দেখতেই পাচ্ছেন বন্ধুরা, শফিককে পুলিশ গ্রেফতার করে নিয়ে যাচ্ছে। আসলে কেন গ্রেফতার করে নিয়ে যাচ্ছে সেটাই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণটাই বলে দেব। এবং আসল দোষী কে, সেটা কি শফিকের বউ ছিল নাকি শফিকের গার্লফ্রেন্ড ছিল, শফিকের বিরুদ্ধে যে ধর্ষণের অভিযোগটা করা হয়েছে সেটা আসলে কি সত্য নাকি মিথ্যা। গ্রেপ্তার করেছেন সে সেটা তো আপনারা এর আগে হয়তো জেনে গিয়েছেন। তো আমি আবারও বলছি, শফিককে গ্রেপ্তার করা হয়েছে তার বউয়ের সঙ্গে ঝামেলা হয়, তার শ্বশুর শাশুড়ি তাকে মানে ধর্ষণের অভিযোগ করে থানায় একটা কেস করেছিল, এই কারণে পুলিশ তাকে ধরে নিয়ে গেছে। তো আপনারা তো দেখতেই পেলেন যে পুলিশ তাকে থানায় নিয়ে যাচ্ছে। এবার আপনাদেরকে বলি, শফিকের বউ আসলে শফিকের বউ ছিল নাকি শফিকের গার্লফ্রেন্ড ছিল? শফিকের বিষয়ে যে ধর্ষণের অভিযোগটা দেওয়া হয়েছে সেটা আসলে সত্যি নাকি মিথ্যা? তো দেখুন বন্ধুরা, কেস সাজানোর জন্য শফিকের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগটা দেওয়া হয়েছে, আসলে সেটা শফিকের বউ ছিল। তো ঘটনা হচ্ছে যে শফিকের বউয়ের আসল পরিচয় কি, আজ সেটাই আপনাদেরকে এই ভিডিওতে সম্পূর্ণটা জানিয়ে দেবো। তো ভিডিওটিকে ওই একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, আশা করা যায় আপনারা সম্পূর্ণটাই বুঝে যাবেন। তো বন্ধুরা দেখুন, শফিকের বউয়ের নাম হচ্ছে আসলে তারা, তার বাড়ি হচ্ছে রেজিনগর, রেজিনগর থানার আন্ডারে। সেই তারারা মাত্র পাঁচটা বোন, তারা হলো সবচাইতে ছোট এবং বাকি চারটি বোন বড়, তাদের বিয়ে হয়ে গেছে অলরেডি। এবং শফিকের বউ যে তারা, সে হলো ছোট। তো ঘটনা হলো শফিককে যে ফাঁসানো হয়েছে, বলতে গেলে শফিকের নামে যে কেস করা হয়েছে সেটা কেন করলো? শফিকের শ্বশুর শাশুড়িরা শফিককে যে কেসটা করে ফাঁসিয়েছে এর কারণ কিন্তু মানে শফিকই দোষী। বলতে গেলে শফিকের সঙ্গে যে তারার বিয়েটা হয়েছে সেটি কিন্তু গোপনভাবে হয়েছে এবং তাই শফিক তাকে এড়িয়ে চলতো, মানে পরোয়া করতো না। এই কারণে শফিকের শ্বশুর শাশুড়ি দেখলো যে শফিকের তো মানে আচার আচরণ খুব একটা ভালো নয়, তার মেয়েদের জীবনটা নষ্ট হয়ে যাচ্ছে, এই কারণেই তারা পুলিশের কাছে গিয়ে কেস করিয়েছে আর কি। তো বন্ধুরা দেখুন, শফিকের বউয়ের নাম হলো তারা। তারা মানে পাঁচটা বোন, শফিকের বউ যে সে হলো ছোট, তার বাড়ি রেজিনগর। তো বন্ধুরা এই ভিডিওটিতে আপনাদেরকে এটাই জানিয়ে দিলাম যে শফিকের বিরুদ্ধে কেন কেসটা করা হয়েছে এবং শফিকের মানে ওটা আসলেই বউ ছিল নাকি গার্লফ্রেন্ড। তো বন্ধুরা দেখুন, এইরকম নিত্য নতুন ভিডিও পেতে বা এরকম নতুন নতুন আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি আর বড় করলাম না, ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।